বন্ধুরা, আজকে আমি রান্না করব ছোলার ডাল। আমি দুটো ধোয়া দিয়ে ডালটা তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, আর একটা ধোয়া দিয়ে আমি ডাল কটা প্রেশার কুকারে সেদ্ধ করে নেব, তারপরে রান্নাটা করব। যাই হোক, আমি রান্নাটা শুরু করে, আপনারা দেখতে থাকুন। আমি গ্যাসে প্রেশার কুকারে জল দিয়ে বসিয়ে দিয়েছি। এবার ডালগুলো এই জলের থেকে ছেঁকে ছেঁকে তুলে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। ডালের এই ফেনাটা আমি এইভাবে তুলে ফেলে দেবো, তার কারণ এই ফেনাটা আমরা ডালের ফেনা, শুধু এই ডাল না, যে কোনো ডালের ফেনা এইভাবে কেটেই রান্না করি। ডালের ফেনাটা পরিষ্কার করে ফেলে দিয়েছি। এবার এখানে আমি অল্প করে লবণ দিয়ে দিলাম, অল্প করে হলুদ দিয়ে দিলাম। এবার আমি প্রেশার কুকারের মুখটা আটকে দেবো। তিনটে থেকে চারটে সিটি মেরে নেব। আমি ওপাশের ওভেনে ডালটা সিটি মারতে দিলাম, আর এই পাশের ওভেনটায় রান্নাটা করব। কড়াই বসিয়ে দিয়েছি আমি গ্যাসে, তাড়াতাড়ি হয়ে যাবে। আমার এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি একটুখানি ঘি দিয়ে দিলাম।
কটা নারকেল কুচি ভেজে নেব। আমি দিয়ে দিয়েছি। নারকেলটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। কটা কাজু কিশমিশ ভেজে নেব। কাজু কিশমিশ কটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আমি এখানে আর তেল দেবো না, আমি একবারে তেল ঘি সব দিয়ে নিয়েছি। এখানে দেবো আমি একটা ফোড়নে শুকনো লঙ্কা, একটু দারচিনি, তিনটে লবঙ্গ, তিনটে এলাচ, অল্প কটা জিরে। তোমাদের তোমরা পারলে একটা তেজপাতা দিয়ে দেবো, আমার তেজপাতাটা শেষ হয়ে গেছে। এখানে দিয়ে দেবো আমি কটা টমেটো কুচি। টমেটো কুচি টমেটোটাকে আমি ভালো করে কষে নেব। অল্প করে লবণ দিলাম, টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে কেন অল্প করে দিলাম। আমার ডাল সেদ্ধতেও লবণ দেওয়া আছে, যার জন্য এখানে অল্প করে দিলাম। টমেটোটা গলে গেছে, দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা চিড়ে আর আদা জিরে বাটা। আবার একটু কষে নেব। অল্প করে হলুদ দিলাম, ডালে আমার হলুদ দেওয়া আছে। দেখুন আমার ডালগুলো সব গোটা গোটা রয়েছে, অথচ কত সুন্দর গলে গিয়েছে। আমার ডালটাও সিটি মারা হয়ে গেছে, মশলাটাও কষা হয়ে গেছে। এবার আমি এতে ডালটা দিয়ে দেবো। আমি হাতা দিয়ে কেটে কেটে দিচ্ছি, তার কারণ প্রেশার কুকারটা ভারী, তুলতে গেলে পড়ে যেতে পারে। আমি আর কোনো বাসনে লাগাবো না, একবারে প্রেশার কুকারের থেকে কড়াইতে দিয়ে দেবো। এখানে আর আমার জল দিতে হবে না, আমি যা জল দিয়েছিলাম এই জলেই হয়ে যাবে। এবার সুন্দর করে ডালটা আমি ফুটিয়ে নেব।
ভেজে রাখা নারকেল, কাজু, কিশমিশ দিয়ে দিলাম। আমার ডালটা হয়ে গেছে, নামিয়ে নেবো। ছোলার ডাল নামিয়ে রাখলে ঝোল টেনে যাবে, নামিয়ে নেব। নামাই নেওয়ার আগে আমি একটু সামান্য গরম মশলা দিয়ে দিলাম। দেখুন, এবার আমি নামিয়ে নেব। আমার ছোলার ডালটা রেডি, আমি নামিয়ে নিয়েছি। আপনারা এভাবে ছোলার ডাল রান্না করে খান, খুব সুন্দর লাগে খেতে, নিরামিষ দিয়ে লুচি দিয়ে খুব ভালো লাগে। যাই হোক, আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো তারা একটু লাইক শেয়ার করো। আজ এই পর্যন্ত, নমস্কার।